দিন ধরে ভাবছি একটা জিনিস দেখাবো, তো দেখা দেখাবো করে হয়ে উঠছে না। এটা হচ্ছে সেই ড্রেসিং টেবিলটা, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনেক পুরানো, তিরিশ বছর কি উনত্রিশ বছর পুরানো। যখন মায়ের বিয়ে হয়েছে তখনই এই ড্রেসিং টেবিলটা দেওয়া হয়েছিল। আর এই হচ্ছে যে এখন আমাদের ঘর, মানে আগে হতো কি জল পড়তো ঘরে, ছাদটা খারাপ ছিল দোতলার উপরে, তো সেই ছাদের জল পড়ে পড়ে আয়নার পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, ড্রেসিং টেবিলে অনেক কিছু ভেঙে গেছে। তো ভাবলাম যে ড্রেসিং টেবিলের একটু ইউনিক কিছু করা যাক। তো এই যে রঙগুলো করেছি, রঙগুলো না এই ইয়েলো কালারটা কিছু বেঁচে ছিল, তো সেইগুলো এই ড্রেসিং টেবিলটা লাগিয়ে দিয়েছি। আর মায়ের পুরনো স্মৃতি যেহেতু, সেহেতু নষ্ট করা যাবে না, মায়ের খুব মন খারাপ হয়ে যাবে, কারণ এরপরে আমি একটা নতুন ড্রেসিং টেবিল কিনতে পারতাম, কিন্তু কিনিনি। তো এইটা হচ্ছে রং করে নিয়েছি, কেমন হয়েছে, একদম পুরানো একটা জিনিস, আপাতত এরকম করে রেখেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা জড়িয়ে কিন্তু অনেক স্মৃতি আছে, যেটা হচ্ছে মায়ের।